আমার বুকে থেকে অন্যজনের নাম নেয়, তাহলে বেইমান বেইমানই থাকে, বেইমান কখনো ভালো হয় না। যে বেইমানের পাল্লায় পড়ছে তার জীবন তেজপাতা হয়েছে। কারণ জীবনে ভুল একটাই, তুমি যে বেইমানগিরি করবা সেই বেইমানির ফলাফল তুমি পাইবা। কারণ বেইমানের ফল বেইমানি দেখা। তুমি হয়তো বেইমানগিরি করছো নিজের স্বার্থের জন্য, বেইমানগিরি করে তুমি তোমার জীবন থেকে আমাকে সরিয়ে দিয়েছো। কারণ তুমি ভাবছো আমাকে দূরে ঠেলে দিয়ে তুমি সুখী হবে, কখনো না। কারণ সুখ তো তখনই হইতো, এক হাত যখন দুই পথ দুই চলে যা, সেই এক হাত কখনো দুই হতে পারে না। সেই হাত যে ছেড়ে দেয় একবার মাঝ রাস্তায়, সে কখনো ভালো থাকতে পারে না আমাকে রেখে। ঠিক তুমি সেই সাগর, যে একবার আমার মনে আঘাত দিয়ে গেছো, সেই আঘাত নিয়ে আমি পৃথিবীতে বেঁচে থাকবো। কারণ তুমি তো একটা বেইমান, বেইমান ছিলে। আমার বুকে মাথা রেখে অন্যজনের নাম নিয়ে তুমি আমার জীবনটাই ধ্বংস করলে। কারণ বেইমানরে কখনো ধরে রাখা যায় না। বেইমান বেইমানই থাকে, বেইমানে কখনো আশ্রিত হয় না। আশ্রিত হয় তখনই একটা বেইমান মানুষ যখন একজনের মন ভেঙে দিয়ে আরেকজন মন নিয়ে ফুর্তি আনন্দ করে খা, সেই মন একবার তেজপাতার মতো পুড়ে যায়। যখন একটা মন এক হতে পারে না, ঠিক তুমি সেই বেইমানের মাঝে লুকিয়ে থাকবে, তোমাকে ব্যবহার করবে নিজের স্বার্থের জন্য। যখন নিজের স্বার্থ শেষ হয়ে যাবে, তোমাকে এমনিতেই ফেলে দিবে। কারণ স্বার্থপর স্বার্থপরই থাকে, স্বার্থপর কখনো ভালো হতে পারে না। মাঝে যদি হয় এক দুনিয়াতে বুঝে ভুল, কারণ তুমি তা বুঝতে পারবে না, তোমাকে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে মারবে সেটা তুমি কখনো ভাবতে পারবে না। কারণ তুমি ভাবছো তোমার জীবনে অন্য কেউ সে হাসি খুশিতে দিন কাটাবে, সে কখনো কাটাতে পারবে না। আমি যখন পারলাম না, অন্যজন পারবো না তোমার জীবনে সুখে হাসিতে থাকতে। কারণ তুমি কাঁদিতে পারো, কাঁদাতে পারো, তো হাসি মুখ ভাঙিতেও পারো। আয়না বাংলে যেমন শব্দ হয়, ঠিক মন ভাঙলে ততটা শব্দ হয় না। চোখ দিয়ে পানি পড়ে, কারণ চোখের পানিতে বুঝে দে কার কথা নিয়ে কষ্ট আছে। তুমি চোখের পানি ফেলে দিয়ে বুঝে দাও তোমার কষ্ট এত এত নিয়ে আছে, কিন্তু না, তোমার কষ্ট নেই। তোমার যদি কষ্ট থাকতো তাহলে তুমি কখনো রেখে এভাবে চলে যেতে পারতে না। কারণ তো ছিল তুমি মানুষ নিয়ে হাতের পুতুল খেল খেলছো, মেয়েদের জীবন নিয়ে পুতুল খেল খেলছো। তোমার জীবন খেল খেলবে পর আল্লাহ, কারণ তুমি জানবে না তখন সুখের ঘরে আগুন লেগে দিয়ে তুমি চাও সেই সুখ অন্যজনকে নিয়ে হাসি খুশি দিন কাটাতে। না, তুমি দিন কাটাতে পারবে না, কারণ তুমি দিন কাটানোর মানুষ না। তুমি শুধু কাঁদাতে পারো, দুঃখ দিতে পারো, কিন্তু ভালোবাসতে পারো না। যখন একটা মানুষ ব্যথা চটপট চটপট করে, ঠিক তুমি সে চটপট একদিন হলে করবে, কারণ তুমি সেই চটপটের মানুষই। তখন তুমি বুঝবে কার পথে গেলে, কোন পথে গেলে তুমি ফিরে আসতে পারবে না, সেটা তুমি ভালো করে ভাবলে। যখন মাঝে মাঝে মনে হয় কি জানো, তোমাকে ধরে জীবনে একটা শিক্ষা দিই, না আমি দিতে পারবো, দিব না, সময় হলে সময় কথা বলবে, কারণ তুমি তো একটা ঠকবাজ, চিটিংবাজ। তুমি সাগর বুঝবে একদিন, তোমার পাশে যখন কেউ থাকবে না তখন তুমি ঠিকই বুঝবে। সেই বুঝাতে হবে তোমার শেষ বুঝ, শেষ জানা। কারো মনে আঘাত দিয়ে সুখী হতে পারবে না, আর সুখ পাবেও না। তুমি কাঁদবে আমার মতো, চিৎকার পেরে কাঁদবে, হাজার চেষ্টা করে আমার কাছে আসতে, কিন্তু আসতে পারবে না, কারণ তুমি সেই আশার মানুষ না।
যদি আশার মানুষই হতে তাহলে এভাবে এসে রেখে চলে যেতে না। মানুষের মাঝে কিছুটা না কিছু ইতিহাস থেকে যা। তুমি সেই নতুন ইতিহাস জন্ম দিয়ে গেলে, যেমন মা বাবা দেয় নতুন করে এক জীবন, জীবন দিয়ে সে কষ্ট হাহাকার ভরে দেয়। কারণ তুমি তখন বুঝবে ঠিকই কার মতো কোন জায়গাতে পাবে তুমি, সেটা তুমি ভাবতে, কারণ তুমি তা জানবে না। তখন জানলেও তুমি হাজার চেষ্টা করলেও সে বাধাতে বের হয়ে আসতে পারবে না। জেলখানা মতো পড়ে থাকবে, কাঁদবে, কিন্তু পারবে না শুধু ছেলেদের চেহারা। তুমি ভাবছো আমি এবার থেকে এভাবে নিজের জীবন নিজে শেষ করে, তুমি নিজের জীবন নিজে শেষ করছো না, করছো তুমি আমার জীবন, করছো তুমি ছেলের জীবন। তোমার জন্য তোমার ছেলে হয়তো খারাপ হয়েছে, এই ছেলে যেমন খারাপ হয়েছে ঠিক ওই ছেলে দ্বিগুণ খারাপ হবে। তোমাকে তখন পরিচয় দিবার মতো সে কখনো থাকবে না। তুমি লোকটা ভালো হলো কি হবে, তোমার ভিতরে কুবুদ্ধি ভরা, কুবুদ্ধি তোমার ভিতরে। কারণ তুমি ভাবছো আমি হয়তো এ পৃথিবীতে চলে যাব, সব কিছু ভুলে যাব, কিন্তু না, তুমি সেই পৃথিবীতে ঠিকই তুমি খুঁজে পাবে। কারণ খুঁজে পাওয়ার মাঝে তুমি হারিয়ে যাওয়ার মানুষকেও খুঁজে পাবে না। তোমাকে পরিচয় দিতে দিবে না, কারণ তুমি পরিচয় লোক ছিলে না। আজ হয়তো একে একে হাজার মেয়ের জীবন নষ্ট করছো, সেই অভিশাপে তোমার জীবন এতেই ধ্বংস হয়ে যাবে, কারণ তুমি তখন বুঝতে পারবে না। আকাশে যখন চাঁদ উঠে সবাই দেখে, ঠিক তেমনি আকাশে যখন চাঁদ উঠবে সবাই দেখবে তোমার চরিত্র কোন রকম কিভাবে চলতেছে ফিরতেছে, কারণ তুমি পাবো না। কারণ তুমি ভাবছো তুমি তোমার আমার কাছে তুমি দায় দাবি ছুটায় তুমি মুক্তি পাবা, কখনো না। তুমি মুক্তি জীবন পাবেও না, পাবেও না, কারণ তুমি পাবার লোক না। যদি পাইতে তাহলে একটা রাস্তা নিয়ে দূরে থাকতে, হাজার রাস্তা রেখে তুমি এভাবে চলে যেতে না।
কষ্ট হয় তোমার কথা যখন মনে হয় পড়ে, সেই কষ্টগুলো আমি হাসিতে নিতে রাজি আছি, কারণ তুমি তা বুঝতে পারবে না তুমি কত বড় অন্যায় করতেছ। কারণ কি জানো, মানুষকে অবহেলা করতে নেই, সে অবহেলা তুমি করবে, কারণ অবহেলা পাত্র তুমি।